প্রতি বছর কিডনির ক্রনিক অসুখে আক্রান্ত হয়ে বিশ্বের প্রায় 6 লক্ষ মহিলার মৃত্যু হয়। এমন তথ্যই উঠে এসেছে ইন্টারন্যাশনাল সোসাইটি অফ নেফ্রোলজি এবং ইন্টারন্যাশনাল ফেডারেশন অফ kidney ফাউন্ডেশনের সমীক্ষায়। মহিলাদের মধ্যে কেন কিডনির অসুখের প্রবণতা বেশি দেখা দিচ্ছে? আপনি কি জানেন এই অসুখের লক্ষণগুলি? কোন কোন সতর্কতা অবলম্বন করলে এই রোগ এড়িয়ে চলা সম্ভব? আজই জেনে নিন কিডনির অসুখের কারণগুলি। বর্তমান সময় মহিলাদের মধ্যে কিডনির অসুখের প্রবণতা বাড়ছে, কিন্তু এই রোগের লক্ষণ সম্পর্কে অনেক মহিলাই সচেতন নন। এর ফলে অনেকেই এই রোগের উপসর্গগুলি এড়িয়ে যান। কিন্তু দেরিতে রোগ চিহ্নিত হলে এই অসুখ থেকে সুস্থ হয়ে ওঠার সম্ভাবনাও কম। কোন কোন কারণে মহিলাদের মধ্যে এই রোগের প্রবণতা বেশি দেখা দেয়? diabetes ও উচ্চ রক্তচাপ। diabetes এবং উচ্চ রক্তচাপ মহিলাদের মধ্যে kidney রোগের প্রবণতা বাড়ায়। অনেক সময় প্রেশার ও সুগার থাকা সত্ত্বেও রোগী নিজেই জানেন না যে তার এমন অসুখ রয়েছে। যখন ধরা পড়ে তখন kidney সহ অন্যান্য অঙ্গ বিকল হতে শুরু করেছে। মূত্রনালীর সংক্রমণ। মহিলাদের মূত্রনালী পুরুষদের তুলনায় ছোট হওয়ার কারণে ব্যাকটেরিয়া খুব সহজেই মূত্রাশয় এবং kidney তে প্রবেশ করতে পারে, যার ফলে কিডনির অসুখের ঝুঁকি বাড়ে। গর্ভাবস্থা। গর্ভাবস্থায় শরীরে বিভিন্ন পরিবর্তন হয়, যার কারণে কিডনির ওপর চাপ পড়ে। যদি কোনো মহিলার আগে থেকেই কিডনির সমস্যা বা উচ্চ রক্তচাপ থাকে, তাদের ক্ষেত্রে গর্ভাবস্থায় জটিলতা দেখা দিতে পারে। অটো ইমিউন রোগ। লুপাসের মতো কোনো কোনো অটো ইমিউন রোগ মহিলাদের মধ্যে বেশি দেখা যায় এবং এগুলি কিডনির কার্যকারিতা হ্রাস করতে পারে। ওষুধের দীর্ঘমেয়াদী ব্যবহার। ব্যথানাশক এবং অ্যান্টিবায়োটিক ওষুধের দীর্ঘমেয়াদী ব্যবহার কিডনির ক্ষতি হতে পারে, যা মহিলাদের মধ্যে বেশি দেখা যায়। বয়স। বয়স বাড়ার সাথে সাথে কিডনির রোগের ঝুঁকি বাড়ে। স্থূলতা। অতিরিক্ত ওজন কিডনির ওপর চাপ সৃষ্টি করে এবং কিডনির রোগের ঝুঁকি বাড়ায়। মহিলাদের kidney সমস্যার প্রাথমিক লক্ষণগুলি কি কি? শরীরের ক্লান্তি এবং দুর্বলতা দেখা দেওয়া, গোড়ালি, পা এবং চোখের চারপাশে ফোলাভাব দেখা দিতে পারে, প্রস্রাবের রং পরিবর্তন, বারবার প্রস্রাব পাওয়া এবং প্রস্রাবের ঘনত্ব পরিবর্তন কিডনির সমস্যার প্রাথমিক লক্ষণ হতে পারে। উচ্চ রক্তচাপ কিডনির অসুখের গুরুত্বপূর্ণ কারণ। এই রোগ এড়িয়ে চলবেন কিভাবে? ১. পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে। সারাদিন কতটা জল খাওয়া জরুরি তা চিকিৎসকের কাছ থেকে জেনে নিন। ২. ওজন নিয়ন্ত্রণে রাখতে নিয়মিত শরীরচর্চা করুন। ৩. কিডনির সমস্যা এড়াতে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা জরুরি। নুন ও চিনি খাওয়ার মাত্রাও নিয়ন্ত্রণে রাখতে হবে। ৪. অত্যাধিক ধূমপান ও মদ্যপান কিডনির পক্ষে ক্ষতিকর। ৫. সঠিক ডায়েট মেনে খাবার খান। ৬. রক্তচাপ ও সুগার নিয়ন্ত্রণে না থাকলে কিডনির কার্যক্ষমতা কমতে শুরু করে। তাই যাদের এই দুটি সমস্যা আছে তারা বছরে একবার করে ইউরিন টেস্ট, ইউরিয়া ক্রিয়েটিন ও অ্যালবুমিন পরীক্ষা করিয়ে নিন। এই নিয়মগুলি মেনে চললে খুব সহজেই কিডনির সমস্যা এড়িয়ে চলা সম্ভব। সে কারণে সচেতন থাকুন ও সুস্থ জীবনযাপন করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এরকমই হেলথ টিপস পেতে নজর রাখুন হেলথ কথায়।